উনি আমার দিকে অনেকক্ষণ তাকিয়ে রইলেন। তারপর আমার চোখের পানি মুছিয়ে দিয়ে বললেন, আচ্ছা যাও, সকালে চলে এসো। তারপর ওনার মাকে ডাক দিয়ে বলল, ওকে যাওয়ার সময় আমি যা যা আনছি তা থেকে অল্প অল্প করে সব দিও ওর বাপের বাড়ির জন্য। আমি একদিন না, অনেক দিন থাকার প্রস্তুতি নিলাম, অনেক জামা কাপড় নিলাম। তারপর ওনার ছোট্ট ভাই সিএনজি ডেকে নিয়ে আসলো আর সাথে নাস্তা কিনে নিয়ে আসলো, ও আমাকে দিয়ে আসবে। আমি চলে এসেছি বাবার বাড়ি। মা, ভাবি সবাই বাড়ির সামনে দাঁড়ালো। গিয়ে তো সেই খুশি, সব দুঃখ শেষ। পরে ছেলে কেন আমায় এত কষ্ট দিবে? এসে তো ভাবিদের সাথে বোনদের সাথে দুষ্টুমিতে সব ভুলেই গেছি। আম্মুর আলমারি থেকে আমার মোবাইলটা বের করলাম, তারপর চার্জে দিলাম। সবাই সন্ধ্যার পর হাঁটতে বের হলাম। পরের দিন আমার যাওয়ার কথা ছিল, কিন্তু যাইনি। এভাবে কেটে গেল 7 দিন। ইচ্ছে করেই আমি আর ওই বাড়িতে গেলাম না। 7 দিন পর শুধু কান্না আসতেছিল। আমি আম্মুকে জড়িয়ে ধরে কান্না করে দিয়ে বললাম, আম্মু আমার জীবনটা এমন কেন? আমি কিসের আশায় যাব ও বাড়িতে? মা বলল, 2 বা 3 মাস পর তোর বোনের বিয়ে দেব, এরপর তোর আর যেতে হবে না। আর কষ্ট করে 3টা মাস ধৈর্য ধর, তোর বোনের বিয়েটা দিয়ে ফেলবো। এদিকে আমার বোনের জন্য একটা প্রস্তাব আসে, ছেলে সৌদিতে থাকে, কোনো দাবি দেওয়া নেই তাদের, শুধু একটা সুন্দর মেয়ে চায়। তারা মাশাল্লাহ আমার ছোট্ট বোনকে ভীষণ পছন্দ করেছে। বিয়ে ফাইনাল হবে হবে এমন একটা অবস্থা। 15 দিন পর রাতের বেলা এমন সময় ওসমান আসলেন আমাদের ঘরে। হাত ভর্তি বাজারের ব্যাগ, সবার জন্য জামা কাপড় নাস্তা পানি নিয়ে এসেছে, সাথে করে আমাকে নিয়ে যাবে। আম্মু অনেক খুশি হয়ে যায় ওনাকে দেখে। আম্মু আর ভাইয়ারা জোরাজুরি করে আজ রাতটা আমাদের ঘরে থাকার জন্য। উনি থেকে গেলেন। রাতে সবার খাওয়া দাওয়া শেষে যে যার রুমে চলে গেলেন, উনিও ঘুমাতে গেলেন। শুধু আমি রুমে যাচ্ছি না, আমি আম্মু আর বোনের সাথে ঘুমাবো। কিন্তু ভাবিরা জোর করে আমাকে ওনার রুমে পাঠালেন। আমি রুমে গিয়ে দরজাটা বন্ধ করি না, এমনি পর্দা দিই। তারপর ওনাকে বলি, কি করব বলুন, সবাই আমাকে আপনার সাথে এক রুমে থাকতে বলল, আমি আসতে চাইনি, আমাকে জোর করে পাঠিয়েছে। উনি বলল, আচ্ছা আসো, পাশে শুয়ে পড়ো। আমি বললাম, বাতি নিভিয়ে দেই। উনি বললেন, আরে বাতি নিভালে তোমাকে দেখব কিভাবে, বউকে দেখতে হবে ভালো করে, এসো পাশে। ওনার কথা শুনে শরীর শিহরণ বয়ে গেল। আমি আস্তে আস্তে খাটের একপাশে শুয়ে পড়লাম। উনি কোমর জড়িয়ে ধরেন আমাকে, ওনার কাছে টানলেন, বললেন, আর দূরে দূরে রাখতে ইচ্ছা করছে না, পাশে এমন একটা বউ থাকলে কোনো পুরুষ কি ঠিক থাকতে পারে? আমি তখন বুঝতে পারছি না আমার কি করা উচিত। আমাকে ওনার দিকে ফেরালেন, আমার চোখের দিকে চোখ রেখে বললেন, আর দূরে রাখতে ইচ্ছে হচ্ছে না। আমি নিশ্চুপ, আমার নিঃশ্বাস বন্ধ হয়ে আসছিল। ওনার থেকে ছুটতে চাইছিলাম, কিন্তু উনি আমাকে দু হাতে জড়িয়ে ধরলেন। এবার চোখের পানি ছেড়ে দিলাম, উনি আমায় ছাড়লেন। আমি বললাম, প্লিজ আর না, আমাদের কোনো ভবিষ্যৎ নেই, আপনি আমার কাছে আসবেন না, কালকে আপনাদের ঘরে গেলে সব ভুলে যাবেন।
আমি এমন মর্যাদা আমার বাপের বাড়িতে চাই না। আমি আমার স্বামীর ঘরে স্বামীর পাশে স্বামীর সোহাগে পরিপূর্ণ হতে চাই। উনি আমায় বললেন, তবে চলো এক্ষুনি, এখানে আর থাকতে ইচ্ছে হচ্ছে না। তখন রাত 12:30। আমি বললাম, এত রাতে পাগল আপনি, সকাল হোক। আমাকে জড়িয়ে ধরে বললেন, আমার ঘরে আমার সোহাগে পরিপূর্ণ করব তোমায়। উনি আম্মুর মোবাইলে কল দিলেন, আম্মুকে রুমে আসতে বললেন। আমায় বলল, বোরখা পরো, তাড়াতাড়ি রেডি হয়ে নাও, আর কিছু নিতে হবে না, সকালে ভাই এসে সব নিয়ে যাবে। আম্মা রুমে আসলো। আম্মুর থেকে বিদায় নিয়ে ঘর থেকে বের হলাম। আম্মু এভাবে যেতে দিতে চাইছিলেন না, কিন্তু ওনার জোরাজুরিতে আটকে রাখতে পারলেন না।